আপনারা আপনাদের প্রত্যেকটা দোকানে একটা করে ঝুড়ি রাখবেন, যাতে করে ময়লাগুলো অন্তত বাইরে না ফেলতে হয়। সবার কাছে হাত জোড় করে বলতেছি,
রাস্তা ফুটপাত পরিষ্কার করা ও যান নিয়ন্ত্রণে শিক্ষার্থীরা। রিপোর্ট শান্ত ইসলাম দীপু। এভাবে নগরীতে কেউ রাস্তা ফুটপাতের ময়লা পরিষ্কার করছেন, কেউ বা সড়কের মাঝখানে দাঁড়িয়ে যানবাহন নিয়ন্ত্রণ করছেন। তবে এরা কেউ পরিচ্ছন্ন কর্মী বা ট্রাফিক পুলিশ নন। এরপরও শহরের সৌন্দর্য বাড়াতে এবং সড়কের শৃঙ্খলা নিশ্চিন্তে কাজ করছেন সাধারণ শিক্ষার্থীরা। তাদের এই কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেন সাধারণ লোকজন। শিক্ষার্থীদের পাশাপাশি সহযোগিতা করছেন বিএনসিসি সহ নানান সমাজসেবী সংগঠন। ছাত্র জনতার আন্দোলনের পর সোমবার দেশ ছেড়ে পালান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ভেঙে পড়ে চট্টগ্রাম শহরের দেশের ট্রাফিক ব্যবস্থা। রাস্তায় দেখা যায়নি কোনো ট্রাফিক পুলিশ। এ অবস্থায় সড়কে শৃঙ্খলা নিশ্চিন্তে মঙ্গলবার সকাল থেকে মাঠে নামে শিক্ষার্থীরা। নগরীর বায়েজিদ টেক্সটাইল, বদ্দারহাট, মুরাদপুর দুই নং গেট, জিইসি মোড়, টাইগার পাস, প্রবর্তক মোড়, নিউ মার্কেট মোড়, চকবাজার, আগ্রাবাদ, বরপল সহ বিভিন্ন জায়গায় রাস্তায় দাঁড়িয়ে ছাত্ররা যানবাহন নিয়ন্ত্রণ করছেন। তারা যেখানে সেখানে যাত্রীবাহী গাড়ি দাঁড়াতে দিচ্ছেন না। কারো রাস্তা পার হতে সমস্যা হলে গাড়ি থামিয়ে পারও করে দেন। মোটরসাইকেল আরোহীদের হেলমেট না থাকলে পরবর্তীতে হেলমেট পরার পরামর্শ দেন। কেউ কেউ ময়লা আবর্জনা কুড়িয়ে কালো ও সাদা রঙের বড় আকারের কিছু বস্তায় ঢোকাচ্ছেন। আবার কেউ কেউ ঝাড়ু দিয়ে রাস্তার ধুলাবালু পরিষ্কার করছেন। সবার হাতেই গ্লাভস, মুখে মাস্ক ছিল। Desk news, Ctg News twenty four by seven.
আপনারা আপনাদের প্রত্যেকটা দোকানে একটা করে ঝুড়ি রাখবেন, যাতে করে ময়লাগুলো অন্তত বাইরে না ফেলতে হয়। সবার কাছে হাত জোড় করে বলতেছি, দেশটাকে ওন করেন, দেশটাকে নিজে পাবেন। দেশটা এখন কিন্তু কারো নয়, আমরা ওন করছি, সুতরাং আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা যদি সবাই নিজের নিঃস্বার্থভাবে নিজের জায়গা থেকে কাজগুলো করি, অবশ্যই অবশ্যই এই দেশটা সুন্দর থাকবে।